দর্শক বন্ধু, আপনারা দেখছেন কান্নায় ভেঙে পড়ছেন এক মা, বুকে তার অসহ্য যন্ত্রণা। পাশে আছেন বৃদ্ধ বাবাও, তিনিও হারিয়ে ফেলেছেন মুখের ভাষা। পুত্রের অত্যাচার সহ্য করতে না পেরে বৃদ্ধ মা বাবা এখন দ্বারস্থ হয়েছেন আদালতের দরজায়, হয়েছেন বিচারের প্রার্থী। বিলোনিয়ার পুরান মতা এলাকার বাসিন্দা খোকন ভৌমিক, তার স্ত্রী কানন ভৌমিক সারা জীবনের পরিশ্রমের কষ্টার্জিত অর্থ দিয়ে বানিয়েছিলেন স্বপ্নের নীড়। বৃদ্ধ বয়সে তাদের এই স্বপ্নের নীড়ে থাবা বসিয়েছে দানবরূপী ছেলে নরেশ ভৌমিক ও তার স্ত্রী। পুত্র ও পুত্রবধূ একজোট হয়ে বৃদ্ধ খোকন ভৌমিক ও তার স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ভিটে মাটি ছাড়া হয়ে পুত্রের অত্যাচার থেকে বাঁচার জন্য বৃদ্ধ খোকন ও তার স্ত্রী আশ্রয় নিয়েছিলেন নলুয়াস্থিত মেয়ের বাড়িতে, তাতেও নিস্তার নেই। দানবরূপী ছেলে নরেশ তার মা বাবাকে মারার জন্য ছুটে যায় নলুয়াতে। বোনের বাড়িতে গিয়ে বৃদ্ধ মা বাবার উপর করে অকথ্য নির্যাতন, জানিয়েছেন অত্যাচারিত বাবা খোকন ভৌমিক।
কি করবো, আমার বুড়া অবস্থা, এই এই অবস্থায় এবারে আমি নিজে হইয়া খাইতে না, চাল ডালি। তারপরে আমি বাড়ি ছাড়ি নলুয়া গেছিলাম।
নলুয়া কার বাড়িতে গেছেন?
আমার বড় মেয়ের বাড়িতে।
আচ্ছা।
সেইখানে তো এক মাসের মতন এই বরের ফানের বরের কাজকর্ম করি, কোনোরকম খাওয়া দাওয়া।
হুম।
ফুল বেজে আমি বিলোনিয়া আসি।
হুম।
তো ফুল বেজে আমি বিলোনিয়া আসি। আমার সিঁড়িতে যাইয়া সেখানে দুপুর সময় যাইয়া বাড়ির থেকে টোলা চিবিয়ে নিয়ে রাস্তাতে মারধর করে।
কে মারধর করছে?
বড় ছেলে।
নাম কি তার?
নরেশ ভূমি। মারধর করছে আমার নাতিনে।
বৃদ্ধ মা বাবার উপর কেন অত্যাচার করছে দানবরূপী ছেলে নরেশ, কারণ জানিয়েছেন বৃদ্ধ পিতা খোকন ভৌমিক। তিনি বলেন, পুরান মতাই এলাকায় তার স্বপ্নের নীড় কাগজে কলমে ছেলে নরেশের নামে করে দেওয়ার জন্যই এই অত্যাচারের স্টিম রোল। তবে বৃদ্ধ পিতা তার ছেলেকে সম্পত্তি দিতে নারাজ।
চার লাখ টাকা জানা করছে বিয়ার পারপাসে আর ঘরের পারপাসে।
আচ্ছা।
আমি তো এটা মাইয়ারও খাওয়াই না, আমার মাইয়াও বিয়া দিই। তুই আসার পরে না এক বছর।
এখন আপনারা কি চাইতেছেন?
তখন আমরা জায়গা জমি বিক্রি করি এখান থেকে চলি, আবার জায়গা বেচার ব্যবস্থাটা চাই।
মানে আপনার বড় ছেলের কোনো কিছু দিতেন না, তা আপনারা আদালতে দ্বারস্থ হয়েছেন এর লেগে?
হয়েছি আমরা।
মানে সবাই
কারোরও দিতেন না।
আমরা
টাকা বেচছি আমরা অ্যাকাউন্টে চুমু, আমরা বাসা ভাড়া করি।
ব্যাংকে রাখি
মানে বাসা ভাড়া করে বৃদ্ধ বয়স সহায় হইবার লাগে তো।
হ্যাঁ হ্যাঁ
অসহায় বৃদ্ধ মা বাবা বিচারের আশায় গিয়েছিলেন বিলোনিয়া মহিলা থানায়। প্রাথমিকভাবে থানা মামলা নিতে চায়নি, পরে অবশ্যই অনেক জারিজুরির পর মামলা গ্রহণ করেছে। কিন্তু অভিযুক্ত নরেশ ভৌমিকের বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানার পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অর্থাৎ বৃদ্ধ মা বাবাকে উপযুক্ত বিচার পাইয়ে দিতে ব্যর্থ বিলোনিয়া মহিলা থানার খাকি উর্দিওয়ালারা। তাই তারা এখন জীবন বাঁচানোর জন্য সোনামুড়া কাঠালি এলাকায় এক নিকট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন।
আরে কি মারধর করার অভিযোগে মামলা করছেন?
মামলা করছি।
কোনখানে?
মহিলা থানাত মামলা করছি।
আচ্ছা,
তারা কোনো সাক্ষী প্রমাণ থানা কিছু থানা। একদিন আমরা ডাকাইছে থানা, তাইতাম হানতাইছি হাতাটা হানতা চাইছি আমরা থানা, আমরা হানতা থানাতে যাই আমরা কিতা করি, আমরা এখানে মাঝে দিচ্ছি, আমরা ইনকোয়ারি করছি না কিছু করে, আমরা থানা যাই এখানে কি কিতা করবো।
আচ্ছা, মানে মহিলা থানা কোনো কিছু ভূমিকা নিছে না।
এরপরে থানার কোনো কিছু করে না।
আচ্ছা,
আমরা এখানে হুমকি দিচ্ছি, আমরা আছি আছি আমরা কাঁডিলেও আছি আছি।
তো এখন এখন কই আছেন আপনারা?
এখন ছোটো মেয়ের বাড়ি কাটলিয়া নির্ভরপুর,
কোর্টে কেস দিতাম।
হুম,
আজকে দুই মাস দুই মাসের মতন এখানে কাজকর্ম করি।
এখন কাঠালিয়াতে আছেন, নির্ভয়পুরে কার কার কাছে আছেন?
কাঠালিয়া নির্ভরপুর ছোটো মেয়ের বাড়িতে।
কিল্লিগা বাড়িঘর ছাড়িয়া গেছেন কিল্লিগা?
তো বাড়িতে থাকার মতন ব্যবস্থা নাই, আইলে মাছ ধর অবৈধ কেস দিই ডাল দিব, অবৈধ কেস দিই হাসাইব।
ডালই দৌড়ায়,
আর বুড়া কালে অনেক টাইমে যদি আমরা জেলে ঢুকে দিই, আমার তো প্রতিবাদ করি না কেউ নাই।
ফুলায় দৌড়ায়, বউ দৌড়ায়,
আত্মীয় স্বজন
পুলিশের উপর আস্থা হারিয়ে বৃদ্ধ খোকন ভৌমিক তার স্ত্রীকে নিয়ে দ্বারস্থ হয়েছেন আদালতের দরজায়। আদালতে তারা বিচার চাইছেন, যেইভাবেই হোক দানবরূপী ছেলে নরেশ ভৌমিকের কাছ থেকে তাদের স্বপ্নের নীড় মুক্ত করার জন্য। এরপর বৃদ্ধ খোকন ভৌমিক তার স্বপ্নের নীড় বিক্রি করে সন্তান সন্ততিদের কাছ থেকে চলে যাবেন অনেক অনেক দূরে। ছেলে মেয়ে কাউকে দেবেন না সম্পত্তির ভাগ বাটোয়ারা।
চার লাখ টাকা জানা করছে বিয়ার পারপাসে আর ঘরের পারপাসে।
আচ্ছা,
আমি তো এটা মাইয়ারও খাওয়াই না, আমার মাইয়াও বিয়া দিই না। তুই আসার পরে না এক বছর
এখন আপনারা কি চাইতেছেন?
তখন আমরা জায়গা জমি বিক্রি করি এখান থেকে চলে যাবো, আবার জায়গা বেচার ব্যবস্থাটা চাই আমি, বুঝতে পারবো
হেতারে উচ্ছেদ করে দিই,
মানে আপনার বড় ছেলের কোনো কিছু দিতেন না, তা আপনারা আদালতে দ্বারস্থ হয়েছেন এর লাগে?
না কিছু না।
হ্যাঁ,
আদালতে দ্বারস্থ হয়েছি আমরা এবারে
সবাই দিয়ে কারোর দিতাম,
মানে সবাই
কারণ কার কারোরও দিতেন না।
মাইয়ারও দিতাম।
আমরা জায়গা বেচছি, আমরা অ্যাকাউন্টে চুমু, আমরা বাসা ভাড়া করি।
আমরা বেশি কিনি ব্যাংকে রাখি
মানে বাসা ভাড়া করে বৃদ্ধ বয়স
হ্যাঁ
আর কিটা
সহায় হইবার লাগে তো।
হ্যাঁ।
করব।
ছি ছি, কোথায় সমাজ, কোথায় পুলিশ, কোথায় রাজনৈতিক নেতৃত্ব? বৃদ্ধ বয়সে ছেলের অত্যাচারের ভয়ে নিজের ভিটেমাটি ছেড়ে পালিয়ে থাকতে হচ্ছে মা বাবাকে। আর থানায় মামলা করার পরও পুলিশ অভিযুক্ত খোকন ভৌমিকের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেয়নি কেন? এটা অবশ্যই পুলিশ ভালো বলতে পারবে। কিন্তু পুলিশ বিনা অসহায় মানুষ যাবে কোথায়? রক্ষকই যদি পেটুয়া হয়ে যায় তাহলে তো উচ্ছন্নে যাবে গোটা সমাজ। চিত্র অন্তত সেই দিকে ধাবিত হচ্ছে, বলছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। Bureau report, J M twenty four news.